আসসালামু আলাইকুম my all viewers, সবাইকে welcome জানাচ্ছি Natural Health Care-এ। আজকে আলোচনা করব যে ছটি কারণে খেতে পারেন পুষ্টিকর ফল আমড়া। হৃদরোগ প্রতিহত করে। দু হাজার দশ সালে আমড়ার অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ও কার্যকারিতা নিয়ে কার্ডিওভাস্কুলার টক্সিকোলজির সমীক্ষায় গবেষকরা জানান যে আমড়ায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যাকে তারা হার্টের ওষুধ রেমিপ্রিলের সাথে তুলনা করেন। গবেষণায় তারা দেখেন যে আমড়ার সার্বিক কোলেস্টেরলের মাত্রা কমায় এবং এই জন্যই হার্টের উপর অ্যান্টিঅক্সিডেন্টের প্রভাবের সাথে রেমিপ্রিলের প্রভাবের তুলনা করেন। তাই বলা যায় আমড়া খাওয়ার সার্বিক হৃদস্বাস্থ্যের জন্যই উপকারী। রক্ত স্বল্পতা রোধ করে। আমড়ায় প্রচুর পরিমাণে আয়রন থাকার কারণে একটি রক্ত স্বল্পতা রোধে কার্যকর ভূমিকা পালন করে, সাথে হিমোগ্লোবিনের মাত্রা সঠিক পর্যায়ে রাখে। ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে। ক্যালসিয়ামের অভাবে হাড়ের রোগ, মাংসপেশির খিঁচুনি ছাড়াও যে সকল সমস্যা দেখা যায় আমড়া তা প্রতিরোধ করে। তাই প্রতিদিনের ক্যালসিয়ামের চাহিদা পূরণে আমরা আমড়া খেতে পারি। ত্বক ভালো রাখে। ত্বকের ব্রণ কমাতে, ত্বক উজ্জ্বল রাখতে আমড়া দারুণ উপকার করে। আমড়ায় প্রচুর ভিটামিন সি রয়েছে, আর ভিটামিন সি ত্বক উজ্জ্বল করতে অত্যন্ত দরকার। তাই ত্বক সুস্থ ও উজ্জ্বল রাখতে খেতে পারেন আমড়া। বদহজম ও কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। আমড়াতে রয়েছে বিভিন্ন দ্রবণীয় ফাইবার এবং ফাইবার পাকস্থলীর ক্রিয়া প্রক্রিয়া স্বাভাবিক পর্যায়ে রাখে। ফলে বদহজম, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্যের মতো অস্বস্তিকর রোগগুলোকে দূরে রাখার জন্য সাহায্য নিতে পারেন আমড়ার। সর্দি কাশি, ইনফ্লুয়েঞ্জার বিরুদ্ধে কাজ করে। বিভিন্ন ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা করা ছাড়াও আমড়া সর্দি কাশি, ইনফ্লুয়েঞ্জা রোগের জীবাণুর বিরুদ্ধে কাজ করে, যার ফলে নানা সংক্রমণ থেকে সহজেই বেঁচে থাকা যায়। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।